দোয়া করার কিছু আদব আছে অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্তেক ফার পড়বেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শুন না ঠিক না সব জায়গায় না টয়লেটে যেতেছেন আল্লাহ ইন্নিয়া অজুবি কেমেল খুবুসি আল খাবাইস বেরোহমা থেকে আর হামার রহম যাবে বুঝেছি না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় তোলেন আল্লাহর হাবিব সাল্লাই সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে এই আল্লাহর হাবিব বলতেন ইদা আলু আল তুমুল্লাহিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চা সোবান আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইর ইবিতাইহি এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলা আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধব্যবে সাহাবারা বললেন হাত্তা ইর আমরা পিনুসা ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য হাত তুলে দোয়া করা শুননা হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ হা ইউন খেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুবর্লা পড়তে পারলেন না এই হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দুৱাৰ মধ্যে আল্লাহৰ নাম নিবেন বাৰ বাৰ কয়টা নাম কয়টা কলে দে আল্লাহ অ এ দে কৰ ৰহমান আই আম্ দে ভলা উল এছমা উল হস্না আল্লাৰে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো জেনামেই ডাকো কোনো সমস্যা নাই তোমাৰ ডাকে সাৰাদিবেকে আল্লাৰ একে সুন্দৰ নাম আছে ৰহমান কি নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালে এন কোরআন নিংসান, শেখালেন বায়ান, দয়াময় রহমান এন কোরান বানালে নিংসান শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিং সান সে খালেন বায়ান ঠিক না। আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফার ইয়া সত্তার ইয়ার আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরজরে ধরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে না কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা না ঠিক না যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ হাসিব না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা কাইনা আর সোলো লাহি সল্লাহ লাহ হু আ আলাইহি হুয়া সাল্লামা ইদা রফা আ ইয়াদাই হি ফিদদো আ লাম ইয়াহ তাহমা ইল্লাহ মাসা হাবি হিমা যখন দোয়ায় হাত তুলতেন দোয়ার শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সোবানাল্লাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে যে কোন সময় দোয়া করলে কবুল হয় ঠিক কি বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যেকোনো সময় ডাকলে তিনি শোনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শোনে সোমান আল্লাহম এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্টা সাহার সাহারির সময় তাহাজ্জাদের সালাদের সময় তাহাজ্জদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার দরা খাইছে হুজুর ফজুরই পড়তে পারি না তাহাজ্জাদ কেমনে করব মাঝে মাঝে ট্রাই করবে এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন্দা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তো অফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুরিয়া সালে হা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয়ন আল্লাহ শেষ সাথে চান কবুল করবে তাহলে একটা টাইম পাইলাম তাহাজুদের টাইম ঠিক না দুই নম্বর কাবলাল ইফতার ইফতারই সামনে রেখে দুয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা মুমিন ঝুপ বোঝে খুব সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা নাকি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আবজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে ক্ষুধার তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে না কি ওরা ফেরেস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমারে তো ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব তাহলে তাহজ্জিদের সময় ইফতারির আগে বাইনাল বাইনালামতের মাঝখানে যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আজান একামতের মাঝখানে মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলব আমার বিয়ের জন্য আল্লাহ বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ বলবো ব্যবসার জন্য বল আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয় নাই এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উল্লাহ বইনাল আজানি বল আজান কেমতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাজবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরবুমাই আব্দুমের রব্বিহি ওহু আসা আজিদ ফাকফিরু ফিহি দোয়া বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায় নামাজের উপরে পড়েছে দেখা যায় শেষদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিষ্ণুবী বলে টাইলসের উপরে না জায় নামাজে না তোমার শেষদাটা তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে শেষদায় পরে দোয়া করে সাললাম ফিরানোর আগে বিষ্ণু বিদওয়া করতেন লা ইউসাল্লিমান্না সাদু কুম হাচ্চা ইয়ে তা আউয়া জামিন আরবাহ আল্লাহর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহানা আছে আমার কোন মত যেন সালাম না ফিরায় তারা যেন পড়ে আল্লাহমা ইন্নি আহ উজ্জুবিকামিন আদাবিল কবর অউজু বি কামিনা আদাবি জাহান্নাম আহ আউজু বি ফিতনাতিল ফিতনা তিল মাহিয়াওয়াল মামাদ আহ অউজু ফিতনাতিল মাসি হেদ্দ জাল আল্লাহ কব্বর রাজাদ থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুম থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায় পড়ে না আমিন আমি সালাম ফিরানোর আগে এই দোয়াগুলো করবে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলাপেন কয় পায়ে দিয়ে সোনান নুপুর আঁকা মেঠো পথে কোন রুপুষি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় নো বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মাজা জনায়া বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটা জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ মাস্ কিনা খেয়ে চান মুখেই চান আন না ফে আন দর আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন সুবাহান আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহ রাবিদ দোয়া করতেন আল্লাহ হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাহ আল্লাহ পরে তাহলে ফরিদপুরের ভাইরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার ফাইরুমিন আলফি সাহার আম্মা কে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়সা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ আফউন তহিব্বুল পারেন না এটা আপনারা মুখস্ত করেন নাই আল্লাহ তুল আফ আফ আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন করেন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন একরাম অনেক করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফ আর ময়দানে অবস্থায় মুলতাজ জামে দাঁড়িয়ে হ জমরা প্রসেন কারা কারা দেখি মাশ হাত হাতনামান যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তো ফিক দিও একটা জায়গা আছে হাজরা আসয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজার পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মোলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দো আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মোলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কাধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মারওয়ানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কাধাক্কি করে কোন রকম মালতজমের মধ্যে যে গা লাগাইছে লাগাই একা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে ">যে পড়ছে কোনো সমস্যা নাই যা আছawar কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চাম সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হা বিশ্বাসীরা ঝুক বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব বিশ্বাহ কোরআন খতম করে এইখানে ফুদিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফুদি মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরও শুট হয়ে যাবে